সমস্যা নেই, আমরা ভেঙে ফেলবো। হ্যাঁ, যদি হেল্প না করে তাহলে আমরা খুলে ফেলবো। চাবি দিয়ে
নিচে যাচ্ছে।
খুলে দিতে বলেন, বলেন যে না হলে আমরা ভেঙে ভিতরে ঢুকবো।
ফার্মেসি খুলতে বলতেছে, আপনি একটু নিচে আসেন, একটু কথা বলেন ওনাদের সাথে। আচ্ছা ঠিক আছে।
কোথা থেকে? আচ্ছা, ওনার কাছে তো চাবি আছে।
ম্যানেজার আসছে হসপিটাল। ম্যানেজারের কাছে আমাদের ফার্মেসি হচ্ছে আলাদা, হসপিটালের যে ম্যানেজার ওনাকে আমি ডাকছি। আমি আসতেছি।
আচ্ছা আসুক। হাতুড়ি বা কিছু আছে না আশেপাশে, সাপল তালা ভাঙার মতো?
এদিকে আছে।
আচ্ছা ঠিক আছে, আর ম্যানেজার সাহেব যদি হেল্প করেন ভালো।
এদিকে কাজ চলতেছে তো।
ও এরাই আছে। থামেন, আগে এনাদের সহযোগিতা চাচ্ছি। আচ্ছা খুললেন, আপনার নাম কি?
মোহাম্মদ হাফিজ।
খুললেন, খুললেন। আমরা একটু দেখার জন্য আসছি, ভয় নাই। অনিয়ম না পেলে তো আপনাকে আমরা সালাম দিয়ে চলে যাব, আর অনিয়ম পেলে তো সমস্যা। বাইরের ওগুলো খুলে দেন, আলো বাতাস আসুক। ঠিক আছে, thank you. একটু খুলে দেন, সবগুলো খুলে দেন, আমরা একটু দেখি। হ্যাঁ, জানুয়ারি 25, মানে এই যে মেয়াদ শেষ। ওকে, দেখেন ভালোভাবে দেখেন তো, যে এগুলো তো মেয়াদ আছে। ওমিপ্রাজল,
আপনার সবাই আছেন।
ওনারা একটু দূরে থেকে দেখুক তাহলে হবে, সমস্যা নেই। ওনাদের আগ্রহ আছে যে আমরা আসলে কি কাজ করি, কিভাবে কাজ করি, স্বচ্ছতা আছে কিনা দেখুক, সমস্যা নেই, আমরা welcome জানাই। এত ধুলোবালি কেন?
স্যার রাস্তায় কাজ করতেছি তো, ধুলো আসলে প্রচুর ধুলো আসলে।
কাজ করছে এই জন্যে। দেখে মনে হচ্ছে যে পুরাতন সব। মেয়াদ তো কবে মেয়াদ শেষ হয়েছে?
24, 12/24 স্যার।
ও কি এটা সর্বনাশ করছি। এগুলো এমআরপি কি কাটাকাটি করছেন কেন?
স্যার, বাইরে থেকে নেওয়া তো এমার্জেন্সি, বাইরে থেকে নেওয়া তো লোকাল মার্কেট থেকে।
হ্যাঁ রাখেন। হ্যাঁ, অনেক আগে মেয়াদ শেষ, তারপরে খেয়াল করেন না? না দেখ
আর ওই যে স্টাফ একটু কম, রাস্তায় কাজ করতেছে দেখা হয় না।
স্টাফ কম। আরে সর্বনাশ, সেপ্টেম্বর 24 মেয়াদ শেষ। দেখেন বড় বড় এগুলো দেখেন তো, এগুলো ঝামেলা আছে। এত মেয়াদ পেলে তো সমস্যা তো, তাই না? কম দেখেন তাই না?
দেখা হয় আসলে স্টাফ একটু কম তো, কাজ করতেছে আসলে।
আমার এই কাজের কারণে হ্যাম্পার হয়েছে।
এটা গন ওটা রাখেন, মেয়াদ উত্তীর্ণ। একটু গাফিলতি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ স্যার।
এগুলো ওষুধ তো জীবন মরণ বিষয়, এগুলো করা যাবে না।
হ্যাঁ স্যার।
এরাও মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, দেখেন।
এটা এক্সপায়ার, এটা এক্সপায়ার।
হ্যাঁ রাখেন, হ্যাঁ এত খারাপ অবস্থা, রাখেন ওখানে রাখেন। সবগুলো তো আমরা বের করতে পারবো না, আপনাদের দায়িত্ব আছে না?
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
আমরা ম্যাক্সিমাম চেক দেওয়া হয় 3 মাস পর পর। তো স্টাফ শর্ট কাজ করা হইতে সেই জন্য একটু বের করেছি।
আপনার দোকান বন্ধ করা দেখে আমাদের কাছে সন্দেহ হয়েছে।
আমরা দুজন তো ছুটিতে আছেন তো লাঞ্চ টাইম।
অনেকগুলো মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেলো, তাই না? হ্যাঁ, অপরাধ মনে হয় অনেকগুলি পাওয়া গেল। হাত ধুতে হবে, স্বীকার করেন অপরাধ হয়েছে। এখন থেকে কি করবেন?
চেষ্টা করলাম।
আরো চেষ্টা করতে হবে, একটু ত্রুটি হয়েছে। হ্যাঁ ঠিক আছে। হাসপাতাল ফার্মেসি এটা, এখান থেকে ইমার্জেন্সি রোগী আসবে, সঙ্গে সঙ্গে ওষুধ দিয়ে দিবেন, দেখার সময় নেই।
হ্যাঁ
ইনজেকশন দিয়ে দিলেন, দেখা যাচ্ছে ইনজেকশন মেয়াদ দিতে না, কেমন লাগবে?
হ্যাঁ, ওটা তো অবশ্যই।
খারাপ লাগবে, কারণ ওই রোগীটা আর ভালো হবে না। আপনাদের সামান্য গাফিলতির কারণে একজন রোগীর জীবন মৃত্যু তাই হচ্ছে না? সামান্য গাফিলতির কারণে মৃত্যু হয়ে যেতে পারে রোগীর। এগুলো খেয়াল রাখতে হবে, কেন ওষুধ তো, এবং তার আবার হাসপাতালের সাথে লাগানো, অনেক সময় জরুরি রোগী আসে। যাই হোক, আপনাকে আমরা সতর্কতামূলকভাবে আপনার প্রতিষ্ঠানকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। টাকাটা পরিশোধ করেন, আর ভবিষ্যতে এগুলো করবেন না, এগুলো অঙ্গীকার দিতে হবে। বোঝা মুশকিল হচ্ছে আসলে এই যে ধুলাবালির কারণে। মেয়াদ শেষ হলে আমরা আলো দেন, আলো দেন, আলো দেন, ছেড়ে দেন। আপনার এখানে ব্যাপক ধুলাবালি, তাই না? হুম,
ইয়ে করে অবস্থা।
সব বিনাশ করছে। এটা হলো বলেন। হ্যাঁ,
ম্যাক্সিমাম দেখা হয় মাঝে মাঝে।
একটু ডিস্টার্ব হয়েছে, একটু ডিস্টার্ব হয়ে গেছে।